প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতন ভাইয়া।
নাম কি আপনার?
খাদিজা।
খুব সুন্দর নাম খাদিজা আপু। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে কেন আইছি ভাই, স্বামী নাই, স্বামীটা মারা গেছে ভাই।
আচ্ছা,
স্বামী মারা গেছে, বাবুদারে নিয়ে কষ্ট হয়, চলতে পারি না ঠিক মতন, কাজে কামে যাইতে পারি না ভাই। তার জন্য প্রতিবেদনের সামনে আসে ভাই। যে একটা মনে বাসা বাড়ি কাজ করি।
কি করেন আপনি এখন? বাসা বাড়ি কাজ করেন।
হুম।
তো স্বামীটা কিভাবে মারা গেল?
এমনি মারা গেছে, নেশা পানি খাইতো।
নেশাপানি করতো।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করেন আপনি?
আমি বাসা বাড়ি মানুষের বাসা বাড়ি কাজ করি, বাবুদারে নিয়ে যাইতে পারি না, ছোট বাবু, কাজ কাম করতে পারি না ভাই, তার জন্য মিডিয়ার সামনে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি যে বাবু তো মনে হয় দুধ খাওয়াইতে হয়, দুধ খাওয়াইতে পারেন?
হ্যাঁ তোলা খায়, হ্যাঁ তোলা খায় বাবু।
তোলা খাওয়াইতে পারেন?
তোলা খাইতে পারি না বলেই তো প্রতিবেদন আসছি ভাই।
তো আপনার বাবা মা নাই নিজের?
না, বাবা মা আছে, তারা আমি যখন ছোট দুই বছর বয়স, বাবা মার ডিভোর্স হয়ে গেছে, তারা আলাদা থাকে, আমি দাদির কাছে মানুষ হয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় করবেন?
হ্যাঁ করবো।
সে যদি বুড়া হয়?
বয়স্ক হলে অসুবিধা না ভাই, সে যে এরকমই হোক, যে দুই বেলা দুই মুঠো খাইতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করে দিতে পারবো, সেরকম একটা মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবো।
তো দর্শক, আপনার খাদিজা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one double eight three five two zero two nine seven. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।